হাদিসে সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নাম্বার কথা কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ নাই আছে লাইলাতুন নিসফুম মিনাস শাবান শাবান মাসের মধ্য রজনী শাবান মাসের মধ্য রজনী ঠিক এই যে এই সুটাকে নিয়ে কথা বলতে শেষে বাধ্য হচ্ছে কারণ দেখলাম অনলাইন অফলাইনে দুইটা দল দুইটা দল দুটেই চরমপন্থী এক দল অতিরিক্ত বাড়াবাড়ি একটা অতিরিক্ত ছাড়া ছাড়ি বাড়াবাড়ি আর ছাড়া ছাড়ি একটা অতিরিক্ত বাড়াবাড়ি সে একদম সবে বরাতকে মনে হয় লাইলাতুল কদরের উপরে নিয়ে যাচ্ছে লাইলাতুল কি লাইলা শাহবানকে কোনো কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি পন্থীরা একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর ছাড়া যারা তারা বলছে এ রাত্রে কোনো কিছুই করা যাবে দুইটাই চরম পন্থী বুঝতে পারছেন হয় কথা একদল এটাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করছে যে এটাকে একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আরেকদল দেখা যাচ্ছে এটাকে এমনভাবে পরিত্যাগ করছেন এই যে কিছুই করা যাবে না কোনো ফজিলতি নাই এখন আসলে মধ্যম বন থাকি মাঝখানে আমরা কি করব তাহলে জানা দরকার আছে কিনা অনেক হাদিসের অনেক আলোচনা প্রায় চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার বই সব আলোচনা তো মাহফিলে করা সম্ভব না আমি সারমর্মটুকু বলি সারমর্ম কি হাদিসের সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নাম্বার কথা কি নাই ভাই শবে বরাত নামে কোনো শব্দ নেই আছে লেইলাতুন নিসফুম মিনা শাবান শাবান মাসের মধ্য রজনী শাবান মাসের মধ্য রজনী শাবান মাস কি উত্তর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাবান আমার সাথে বলেন শাবান মাস কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাবান আইসালতি আল্লাহ মোহান হাতিনি বলতেন যে সাবান মাস আসলে নবিসাল্লাহ মোহানি হাসলাম এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে তিনি রোজা ছাড়বেনই না সারামাস রেখে ফেলবেন বেশি থেকে বেশি রোজা রাখতেন সাবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ বাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান্নাল থেকে মুক্তি দাগ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে তাজিম করতেন এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহর রহমত বরকতের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন সুন্নাত কি শিখলাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নাত একটা কি পেলাম ভাই শাবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নাত আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি রোজা রাখার পারা ইনশাআল্লাহ এটা নবীর সুন্নাত হবে আর হাদিস মাথায় নিয়ে না আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই ওয়াজটা বলে না কি হাদিস নবীজি বলেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবীরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নাতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি অনেক দিন এই লেকচারে এই হাদিসটা বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরিন শবরের যুগ কঠিন যুগ ওই যুগে ইমান ধরে রাখা মানে আমার শূন্যতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো হবে ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা শূন্যতকে জীবিত করতে পারো সমাজে একটা শূন্যত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবো বুঝলেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেতি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত নিচে গেছে নাই মানুষ এমন করছে না কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন পাওয়া যাবে ইনশাল্লাহ একটা দেখাচ্ছি যেমন সাহাবিনের যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানেন আগে দুরাকাত নামাজ পড়ত কি করত মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দুখুরুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন আপনি বলেছেন কেয়ামতের আগে আগে এই দুখুরুল মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যাবে উঠে উঠে আছে না আস্তে মসজিদে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে না সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহেব দেখে সমাজে এখন দাড়ি শেফ করা ফ্যাশন হয়ে গেছে না অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কি হয় না চাকরি পাওয়া যায় না

সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল রোনাল্ডো কাট তাই না মেসি কাঠ আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাঠ দুই পাশ ছিলে চুল লন্ডন থেকে শিখে আসছি এখন চুলেরও কিন্তু শূন্যত আছে আছে কি নাই দাড়ির যেমন শূন্যতা আছে চুলের শূন্যত নাই একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করেও রাখতে পারেন অনেক সাহাবি মাথা মন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাজ বাবড়ি রাখতে পারে এটা চুল চুলের শূন্য কি না এখন সমাজের সব মানুষ এই শূন্যটাকে ভুলে গেছে আপনি শূন্যত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেকি পাবেন ইনশাল্লাহ এরকম অগণিত শূন্যত আছে অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনোযোগ করি আল্লাহ আমিন বিরল হাবের আর হঠাৎ ব্যাস উঠে চলে গেল তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেলাম অথচ সালাম ফিরানোর পরে একবার বলতে হয় কি বলতে হয় তিনবার বলতে হয় আস্তা ফুরুল্লাহ আস্তা ফুরুল্লাহ আস্তা ফুরুল্লাহ বলতে হয় আল্লাহমায়নকে সালাম আমিনকে সালাম তারপর আমার ইয়ে জেনী বলে ক্রম একবার পড়তে হয় আয়তাল কুরসি তেত্রিশ বার সুহানল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ تتصل الله اكبر تتصل الله اكبر سورة ناصحة اكبر, أكبر. اردو هونك دوس اللهم لا ماني علما اعطيت ولا موعد علما منعت ولا ينفعو ذا الجد منك الجد قلته. اللهم اني اعوذ بك من الهم والحزن والعدز والكسل والبخل والجبن ودلع الدين وغلبة الرجال قلت اللهم اني على ذكرك وشكرك وحسن عبادتك اردو هونك মনোজাত কর করে আমি তো না করছি না আমি তর্ক করতে আসি না এখানে এটা নিয়ে এটা নিয়ে আমি ঝগড়া করতে যাব কিন্তু এই শূন্যটা যদি উঠে গেল মনোজাতটা করে যে মসজিদ থেকে বের হয়ে চলে গেলেন এই শূন্যটার উপর আমলকে করবে শূন্যত উঠে গেল না আপনি যদি বসে এখন শূন্যটা প্রতিষ্ঠা করেন পঞ্চাশ জন শহীদ সাহাবিন কী পাবেন এইগুলোতে গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত লেখি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন দুর্নীতি আপনি এখন আমার অধ্যায়িত ইনসাফ প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি চলছে শয়তানি এখন আপনি আল্লাহ রবুল আলমিনের ওহি প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন নিঃসন্দেহে আর অনেক বেশি নাকি পাবেন আল্লাহ পাকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দান করুন প্রিয় ভাইরা যে কথা বলতে এখানে আসলাম এক বাড়াবাড়ি এক কি ছাড়া এর মাঝখানে কি একটা ফজিলত জানলাম শাহান মাস মানেই এই মাসে বেশি বেশি রোজা রাখতে তাহলে আমরা কি করবো এই মাসে ভাই এক নাম্বার কাজ বেশি বেশি রোজা রাখার চেষ্টা করবো ইনশাল আল্লাহ দান করবো এবার আরেকটা পয়েন্ট বলি সামনে রমাজান মাস রমজান মাস আসলে আমরা মাসা আল্লাহ পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবি নামাজ পড়তে যায়

রমজান মাস আসলে আমরা মাসা রোজা রাখি মানুষকে ইফতার করাই দান সৎকার করি আমরা জাকাত দেই তার আবি পড়ি কোরআন তেলাওয়াত করি আমরা মাসা অনেক আমল করি এই আমলগুলো কি একবারে ধাপাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করলে ফ্যানটা কি শুরুতেই ধাপাস করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে আস্তে স্লোলি স্লোলি সে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি বাড়বে না ধীরে ধীরে গতি পাবে ঠিক শাবান মাসে এত বেশি রোজা রাখা ইবাদত করার অর্থ কি যেহেতু রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব ইবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল পহেলা রমাজান আজকে থেকে আপনি সব ইবাদত একসাথে করতে পারবেন তখন কি আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবী সাল আলী সাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন আমল করতেন আল্লাহ পাকে আমাদের সবাইকে সাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হকটা আদায় করতে পারি এবার এই মাসে নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম কি বলেছেন একটা হাদিস থেকে বুঝি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে এবং এই হাদিসটা বিশুদ্ধ এটাকে অস্বীকার করলে হালিস অস্বীকারকারী হয়ে যাবে

শাবান মাসের মধ্য রজনী যে পনেরোই সাবানের এই যে রজনী এই রাতে আল্লাহ রব আলামিন তার সৃষ্টির দিকে তার রহমতের দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং আল্লাহ তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন আল্লাহ ভাই কি করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথাটা ভালো করে বোঝেন আল্লাহাই তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লাহ তাদেরকে ব্যতীত এক ই মুশরিকেন এক নাম্বার যে ব্যক্তি মুশরেক যে শির করে আল্লাহর সাথে যে আল্লাহর সাথে শির করে আর দুই মুসাহিন যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে শিরক আছে শিরকি আকিদা মোশরে এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহ সমস্ত মানুষকে মাফ করে তাহলে এই রাতের ফজিল প্রমাণ হলো কিনা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর ব্যাকআপ আরো অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হাদিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরো কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগতভাবে ভাবে দুর্বল ওখানে আরো কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে পাক মাফ করেন না সবাইকে তো মাফ করেন আর কাকে কাকে করেন না এই হাদিসে দুটো পেয়েছি এটা একদম অকাট্ট এটা হলো মুশ্রিক আল্লাহ মাফ করে না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরো কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে তো সমস্যা নেই সমস্যা আছে আর পার্থপাপি দুর্বল হাদিসে আসুক আর কঠিন হাদিসে আসুক পার্থপাপি নাকি পাঠ ছাড়তে কোনো সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদেরকে আত্মহত্যা করেছে এদেরকে আল্লাহ মাফ করবে আত্মহনন বোঝেন কিনা আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নাম্বার একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী পাঁচ নাম্বার একটা পাওয়া যায় সেটা হলো মাদক দ্রব্য সেবনকারী মাদকদ্রব্য সেবনকারী যুবকরা খুব ভালো করে শোনায় মাদক দ্রব্য সেবনকারী আল্লাহ সবাইকে মাফ করেন মাফ করছে না আর একটা পাওয়া যায় সেটা হলো যারা জেনার পাপে লিপ্ত আছে ভাই জেরাগো এরকম আর কিছু ব্যাকআপ পাওয়া যায় এগুলোর বর্ণনা দুর্বল বর্ণনা দেখে দুর্বল কিন্তু পাপ তো পাপী নাকি এই পাপগুলো তো পাপ এই পাপগুলো করলে কি আল্লাহ খুশি হন অকাট্য সহি থেকে পাওয়া যায় এই দুইটা মুশরিক এবং মুসাহিন যারা শিরিক করে অন্তরে বিদ্বেষ পোষণ করে আল্লাহ পাকে তাদেরকে মাফ করেন এখন আগে জানিস শিরিক থেকে কিভাবে বাঁচবো শিরিক কি এবং কেন তারপরে যাবো হিংসা বিদ্বেষ তারপরে আমরা যাব এই রাতটা আমরা কি করতে হবে মনে রাখবেন আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে কয়টা বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য এক নম্বর কি বলেন এক আল্লাহর সন্তুষ্টির জন্য কারো সন্তুষ্টির জন্য না কারোর জন্য না শুধু কার জন্য দলিল হচ্ছে ইন্না সলাতি নুসুকি ومحياي ومماتي لله رب العالمين فصلي لربك وانحر دوي عمل هتو هبه اكمتر